আপনি অনেক সিনেমায় কাজ করেছেন, কিন্তু আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সাথে কোনো কাজ করেননি। মানে তার সিনেমার স্ক্রিপ্ট কি আপনার কাছে আসেনি, নাকি তার সিনেমা আপনার পছন্দ না?
না, আসছে তো অবশ্যই। তবে ওই আমাদের এফডিসির বিশেষ করে আপনি যার কথা বললেন শাকিব খান, অবশ্যই সে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র তারকা। তো ওরা যে ধরনের ছবি করেন, ওনাকে নিয়ে যে ধরনের ছবি হয়, সেই ছবিতে আসলে আমার অভিনয় করার কোনো সুযোগ থাকে না। হ্যাঁ, এগুলো তো আসলে হিরো বেসড হিরো বেসড আসলে ছবি, তাই না? তো ওইখানে এবং এক ধরনের ফরম্যাটের ছবি, তো ওই ফরম্যাটের ছবি তো আমি শুধু শাকিব খান, ওই ফরম্যাটের ছবি তো আরও যারা আমাদের চলচ্চিত্র তারকা আছেন, আপনি যদি যখন মান্না ছিলেন বা আরও অনেকে ছিলেন, সেখানেও তো আমাকে দেখা যায় না। হ্যাঁ, কিন্তু যেহেতু শাকিব খান অনেক বেশি ফোকাসড, এই জন্য আপনি শাকিব খানের কথা বললেন। তবে একটা তারপরে একটা ছোট্ট চমকের কথা দিই আপনাকে, সেটা হচ্ছে যে আজকে আমার যাওয়ার কথা, আমাদের কলকাতায় একটা ছবির শুটিং হচ্ছে তুফান, এই ছবিতে আমি আছি।
ও, গ্রেট নিউজ! আচ্ছা।